পোলাপান এখন বিয়ে করতে চাচ্ছে কারণ সামনে আসতেছে শীত। তবে আজকে আমাদের সাথে কালেকশন ভার্সেস করতে এসেছে one and only alone boy four X Tahmid.
ওই মিয়া, আপনি আমার অপমান করতেছেন কেন? আপনি আমারে চিনেন? আমি হলাম সিটুকে।
আচ্ছা, বি টু কে মানে তো জানতাম বর্ন টু কিল, তাহলে সি টু কে মানে কি চুদলিং পং টু কিল?
আরে ধুর মিয়া, সিটুকে মানে হইলো বিটুকের চাস্তো ভাই।
ভাই ঢুকাই দিছে সিরিয়াসলি।
আচ্ছা, তোমার জন্য একটা শায়েরি আছে, সেটা হলো আমার আইডিতে আছে এমপি ফোরটি কোবরা, কিন্তু তুমি তো ভাইয়া দেখতেছি এক নম্বরের নোবরা।
এতটাও দুর্বল ভাইবেন না, এই দেখেন আমার কাছে কি জিনিস। দুই দিন ভাই গান টান ম্যাক্স কইরা আপনি যে কি যে হয়ে পড়ছেন। আসেন একটা কালেকশন ভার্সেস করি আপনার সাথে। আপনি যদি আমার সাথে কালেকশন ভার্সেস জিততে পারেন, আপনার একটা গান ম্যাক্স করে দিব নি, যান।
ও মাই গড। জি জি ভাই, আমি জেনে গান ম্যাক্স সেনে আমি, তুমি তুমি শুরু করো।
আচ্ছা তাইলে প্রথমে আপনি আমাকে এই ড্রেস আপটা দেখান দেখি, আপনার আইডিতে দেখি এই ড্রেস আপটা আছে কিনা।
आज मैं मर गया भैया।
না ভাই, এটা তো আমার কাছে নাই।
জানি জানি, এ তো আপনার কাছে থাকবে না, ঠিক আছে এটা দেখান।
এই সুযোগ একটা ভাই, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু খুঁজে দেখতেছি আছে কিনা। এই যে এইটা নাকি একটু দেখো তো ভাই, একটু রংটা মিলিয়ে নাও তো ভাই।
আরে আমার তো মনেই ছিল না, ভুল করে আমি এই ড্রেস আপটা দেখায় ফেলাইছি। এটা কি একটা রেয়ার আইটেম ছিল। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, আপনি এটা দেখান।
সরি।
ভাই আপনি গরিবের জোকার নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছেন।
আরে ভাই, খেলা তো এখনো বাকি আছে, কি আমি কি হার মানছি নাকি? তুমি তুমি দেখাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা আবারও নর্মাল ড্রেস আপই দেখাচ্ছি, জানি এইটাও আপনি দেখাইতে পারবেন না।
না মানে নর্মাল ঠিক আছে, তাই এত নর্মাল হলে হয় নাকি ভাই? এই যে আমার কাছে কত দামি দামি বান্ডিল থাকে ভাই, কি বুঝি না ভাই, কি নর্মাল একেবারেই। যাই হোক, আপনি এটা হবে না, আরেকটা দেখান।
আরেকটা কি ভাই, হিপ হপ তো আমি প্রথমেই দেখাই দিছি, পাঁচটা তো হয়ে গেছে।
এ ভাই, এ কি দান্দাবাজ ভাই রে ভাই, আমি আরো ভাবছি যে প্রথমে পাঁচটা তুমি দেখাইবা, এখন আর একটা বাকি আছে, দেখাইতে পারলে তো মোটামুটি একটা কন্টেস্ট হইতো। আচ্ছা যাই হোক, এখন তুমি যেহেতু অন্যায় কাজটা করলে, তো এবার আমার দেখানোর পালা, আমি দেখাই।
আর পাঁচটার ভিতরে আপনি একটা দেখাইতে পারছেন শুধু, এবার আপনার দেখানোর পালা, আপনি দেখান।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি, অত বোঝানো লাগবে না, তুমি এই বান্ডেলটা দেখাও।
এ রে, এই বুয়া বাসের বান্ডিল, এটা তো ভাই সবার কাছে আছে,
হ্যাঁ সবার কাছে তো থাকবেই, আমার কাছেও আছে, তোমার কাছে আছে কিনা তুমি দেখাও।
কিন্তু ভাই আমার কাছে তো নাই। ব্যাপার না, দেখান।
হ্যাঁ ভাইয়া জানি জানি, ঠিক আছে, এরপর আমি আরেকটা দেখাচ্ছি। গাইজ, তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে দশ সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট গুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ব্রাদার, আমি তোমাকে এখন একটু এই বান্ডিলটা দেখাইতে বলছিলাম, এটা দেখাও।
ভাই আপনার কাছে কি ওল্ড কিছু নাই? শুধু নতুন নতুন জিনিস দেখান।
ভাই আমি বট প্লেয়ার ভাই, আর নতুন জিনিস দেখাই পুরাতন জিনিস দেখাই সেটা আমার বিষয়, তোমার কাছে থাকলে দেখাবা, না থাকলে বলবা নাই হারে গেছি।
নতুন জিনিস ভাই রাখি না, আমার কাছে সবসময় ওল্ড জিনিসপাতি থাকে, আপনি পরেরটা দেখান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝছি, তুমি আমার এই বান্ডিলটা দেখাও দি ভাইয়া।
আর এইসব কি শিয়াল মিয়াল ধইরা না আসতেছে ভাই, বুঝলাম না তো।
ও ভাই, না পারলে মানুষ কত কিছুই না কয়।
এইসব বান্ডিল ভাই আমার ভোল্টের কোনায় কানায় পইরা থাকে।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে ভাইয়া। তাহলে আমি এর পরেরটা দেখাচ্ছি। তুমি আমার এবারও আমি একটু নর্মাল বান্ডিলই দেখাবো, কারণ আমি একটু নর্মাল ভাবে খেলতেই পছন্দ করি। তো তুমি এই বান্ডিলটা দেখাও।
ও এই বান্ডিল ভাই, আমি গরিব মানুষ না ভাই, আমি বড় লোক মানুষ, এইসব বান্ডিল আমার কাছে নাই।
এ কেমন কথা ভাই, বড় লোক যারা যারা অনেক হিপহপ আইডি মানে গোল্ডেন hiphop, তাদের কাছে ভাই সব থাকবে, কোন ধরনের কথা। তো যাই হোক ভাই, এটাও পারলে না তুমি, আমি পরেরটা দেখাচ্ছি, তুমি এটা দেখো পারো কিনা। তোমার কোন বান্ডিলটা যে দেখায় ভাই, আমি যদি ওল্ড কিছু দেখাই তাহলে তুমি দেখাইতে পারো আমি শিওর, কারণ তোমরা ওই ওল্ড জিনিসপাতি নিয়ে খেলাধুলা করো। তো যাই হোক আমি আচ্ছা এই জিনিসটার মধ্যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, তুমি এই যে এই বান্ডিলটা দেখাও ভাই।
আবারও ভাই আপনি তো চালাক দেখতেছি, আপনি আমারে বুদ্ধি দিয়া খেলা দিতেছেন। আমার সাথে খেলবেন ভাই ওল্ড কালেকশন নিয়ে, রেয়ার কালেকশন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মিয়া, কি কি সব খেলার কথা কও, ফ্রি মানে আইডি কালেকশন, হ্যাঁ এটা কও।
আচ্ছা আচ্ছা ভাই বুঝতে পারিছি, খেলা সমান সমান হয়ে গেছে ভাই।
এ হ্যাঁ, তুমি যদিও একটা সিটারি করছো, তবে তুমি পাঁচটা দেখানোর পরে তার মধ্যে থেকে মাত্র আমি একটা দেখাইতে পারছি। সেম ভাবে আমি পাঁচটা দেখানোর মধ্যে তুমি একমাত্র একটা দেখাইতে পারছো, তার মানে হচ্ছে খেলা যেহেতু সমান সমান,
এখন তো ভাই কেউই পাইলো না ভাই, তাইলে কি করা যায়?
কি করা যায়, আমি একটা কাস্টম খেললেও হয়, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেললেও কিন্তু আমি জানি এবারও আমি জিতেই যাবো, যদিও একটু কালেকশন ভার্সেস হয়তো দুর্বল হতে পারি, তবে তুমি যে নাম্বার ওয়ান বটে আমি জানি।
হ্যাঁ ভাই আপনি আমারে দেখা মনে করতে পারেন বট, কিন্তু আমি কথায় কথায় মারি হেডশট।
এই ভাইয়া এই, আমার সাথে চলবে না এসব শায়েরি, কাস্টমে গেলেই কিন্তু দিয়ে দেবো তোমার বিচিতে একটা বাড়ি।
এনি টাইম ভাই চলে আসেন।
কি ভাই, এসব ছেলে খেলা করতে করতে কিন্তু আজ বড় হয়ে গেছি। হ্যাঁ, তবে যেহেতু তুমি কাস্টমের কথা বলছো সেহেতু আমি এখানে হার মানবো না। আর যেহেতু তার থেকে বড় কথা হলো গান ম্যাক্স, হারাতে পারলে ধরো যে গান ম্যাক্স ভাই, যে আমার একটা গান ম্যাক্স করে দেবে তার কাস্টম কে, তার আমি কি কওয়া যায়, তার একটা গার্লফ্রেন্ডও খুঁজে দিতে পারি। হ্যাঁ, আর সেইখানে ভাই তুমি আমার কাস্টমের কথা বলো ভাই, এখানে তো আমার রাগেতে শুধু ইমোট বের হচ্ছে, তাও গান ম্যাক্স ইমোট।
ও আমার কাছে গান ম্যাক্স নিয়ে সম্ভব না ভাই, আমি বুঝতে পারিছি আপনি সব জায়গায় নোবরা।
আমি যদি হই নোবরা তাহলে তুমিও শোনো তাহমিদ, ওই দিন মিম তোমাকে দুর্বল বলেছিল, তাই তুমি এখন ব্যায়াম করো হাতে নিয়ে ইট, কারণ তুমি নাকি প্রায় খেলতে গেলে জ্ঞান হারিয়ে হয়ে যাও ফিট। যাই হোক, এই ভিডিওর পরবর্তী পার্ট টুতে তোমার সাথে আবারও দেখা হচ্ছে কাস্টমার। ওই দিন কিন্তু গান ম্যাক্স অথবা না হলে তোমার আইডি ছিনিয়ে নেবো আমি। তুমি বললাম, তুমি আমার নামটা মনে রেখো ভাইয়া।
আচ্ছা ভাই দেখা হচ্ছে তাইলে খুব দ্রুতই।
ওরে কনফিডেন্স ভাই। আচ্ছা গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর ওই পার্টে, যেই পার্টে ভরে দেবো আমরা বটলা ফোরেক্স তাহমিদকে। তো দেখা হচ্ছে খুব দ্রুতই, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।